আজকে আমি আলোচনা করব আমাদের সবার পরিচিত বহুল ব্যবহৃত ঔষধ একটিয়া রেসিমোসাকে নিয়ে। ঔষধের নাম একটিয়া রেসিমোসা। সমনাম, তার যে অন্য নামগুলো আছে এগুলো একটু জানি। সমনাম হলো সিমিসিফিউগা রেসিমোসা। আমরা চিকিৎসকদের অনেকেই সিমিসিফিউগা নামেই তাকে বেশি চিনি। এরপর হলো সার্পেন্টারিয়া, বাগবেল, rattle weed, black snake root, rattle root, richweed, squarroot, black cohosh, কালো সাপ মূল, কালো সাপ মূল। উৎস, ইহা একটি উদ্ভিজ ঔষধ। একটিয়া রেসিমোসা একটি উদ্ভিজ ঔষধ। এবার জানব তার পরীক্ষক বা প্রভার। প্রভার বা পরীক্ষক ডাক্তার সি জি বা C J Hempel, doctor C J Hempel. কাতরতা, আমরা এই পর্যন্ত যত ঔষধে আলোচনা করেছি আমরা কাতরতাটা জানতে চাই। আমাদের একটিয়া রেসিমোসা হলো শীত কাতর, তবে সেকেন্ড গ্রেড, দ্বিতীয় শ্রেণীর। এখন আমি আলোচনা করব আমার যে নির্ধারিত টপিকস মেন্টাল সিমটমস একটিয়া রেসিমোসার, অর্থাৎ একটিয়া রেসিমোসার মনের কথা। আমি আজকে আপনাদের সামনে বিশটি মনের কথা বলবো। তার এগুলো মনোযোগ সহকারে শুনবেন। রোগীলিপি করার পর যদি এই মনের কথাগুলো পেয়ে যান তাহলে ঔষধ নির্বাচনটা সহজ হয়ে যাবে। আপনার রোগীকে একটিয়া রেসিমোসা দিতে পারবেন যদি এই মনের কথা, অর্থাৎ একটিয়া রেসিমোসার মনের কথা আপনার যে রোগীর যে ঔষধ দিবেন, রোগীলিপি করেছেন তার মধ্যে পেয়ে যান। এক নম্বর, ভারী কালো মেঘ যেন তাকে ঢেকে ফেলেছে এবং মাথাকে এমন ভাবে আবৃত করেছে যেন সমস্ত কিছুই অন্ধকার, কোনো কিছুই তার বোধগম্য হচ্ছে না। তাহলে একটিয়া রেসিমোসার প্রথম মানসিক লক্ষণটা বুঝছেন তো? ভারী কালো মেঘ যেন তাকে ঢেকে ফেলেছে এবং মাথাকে এমন ভাবে আবৃত করেছে যেন সমস্ত কিছুই কি অন্ধকার দেখতেছে, কোনো কিছুই তার বোধগম্য হচ্ছে না। নাম্বার দুই, একটা মজার লক্ষণ, চেয়ারের নিচ হইতে একটি ইঁদুর দৌড়ে গেল, এরকম মানে এরূপ তার ভ্রান্ত বিশ্বাস। রোগীলিপি করতেছেন, আপনার সামনেই রোগী বলবে এই ডাক্তার সাহেব এক্ষণ আপনার চেম্বার থেকে এই তো টেবিলের নিচ থেকে একটা ইঁদুর দৌড়ে বেরিয়ে গেল, এই ইঁদুরগুলা কেন এই চেম্বারে রাখেন, এগুলাকে বের করেন না কেন, মারেন না কেন, ইত্যাদি। তখন রোগীর যে স্বজন সে চিকিৎসককে বলবে, ডাক্তার সাহেব আপনি কিছু মনে করেন না, প্রতিটা দিন প্রায় দিনই বাড়ির মধ্যে এই নিয়ে সে আমাদের সাথে তর্ক বিতর্ক হয়, আসলে কোনো ইঁদুর ছিল না, আর সে জোর দিয়ে বলতেছে কি চেয়ারের নিচ থেকে একটা ইঁদুর দৌড়ে গেল। তখন চিকিৎসক একটু মুচকি হাসিতে বুঝবে সে তো একটিয়া রেসিমোসা, অর্থাৎ একটিয়া রেসিমোসার মধ্যে এটা তার রোগের একটা ভ্রান্ত বিশ্বাস। নাম্বার তিন, মানসিক অবসাদ তৎসহ আসন্ন অমঙ্গলের স্বপ্ন। তার মানসিক অবসাদ লেগে থাকে আর স্বপ্নে দেখে তার মধ্যে আসতেছে এরকম আসন্ন অমঙ্গল, খারাপ কিছু ঘটবে, এই ধরনের স্বপ্ন দেখে। নাম্বার চার, আবদ্ধ গাড়িতে চড়িতে ভয় হয়। বুঝতে পারছেন? খোলা গাড়িতে না, আবদ্ধ গাড়িতে চড়িতে ভয় হয়। আরো ভয় হয় এই যে হয়তো তাহাকে বাধ্য হইয়া গাড়ি হইতে লাফাইয়া পড়িতে হইবে, এটা তার মধ্যে কল্পনা, ভয় করে, সে ভাবে। নাম্বার পাঁচ, অনবরত কথা বলিতেই থাকে, কথা শুরু হলে আর থামতে থামতে চায় না, কথা বলতেই থাকে। নাম্বার ছয়, তাহার নিজ দেহকে নিজে আহত করিতে চেষ্টা করে, অর্থাৎ নিজের দেহকে কি করে, নিজেকে ক্ষত বিক্ষত করে, আহত করে, নিজে নিজে নিজেই আহত করার চেষ্টা করে।
নাম্বার সাত, বড়ই দুঃখ মনা, কোনো সময়ই মনে যেন তার আনন্দ নাই, পৃথিবীতে কেবলই কষ্ট, ইহাই তার ধারণা। বুঝতে পারছেন? অর্থাৎ এই রোগীটা যখন আপনি দেখবেন, রোগী লিপি করবেন, আপনার সামনে চেয়ারে এসে বসে আছে, তার ফেসটা দেখলেই বুঝবেন কত কষ্টে আছে, বড়ই দুঃখ মনা। অর্থাৎ আমরা জানি বিজ্ঞজনেরা বলেছে এই ফেস মুখমণ্ডল হইল হৃদয়ের আয়না। আপনার একটিয়া রেসিমোসার রোগীর চেহারা দেখে আপনি বুঝতে পারবেন অনেক কষ্টে আছে। রোগী এটা বলবে তার মনে অনেক কষ্ট, আর সে এমনি বলবে যে পৃথিবীটা কেবলই কষ্টের, এটা তার ধারণা। সব বিষয়টা সে দেখতে পায়। নাম্বার আট, মৃত্যু ভয়। তার মধ্যে মৃত্যু ভয় কাজ করে, আবার সে আত্মহত্যা করতে চায়। এই দুইটা লক্ষণ তার মধ্যে পাবেন। তার মধ্যে মৃত্যু ভয় থাকবে, আবার সে আত্মহত্যা করতে চায়, কিন্তু আত্মহত্যা করতে পারে না, কারণ মৃত্যু ভয়। নাম্বার নয়, কোনো কিছুতেই মনোনিবেশ করতে পারে না, তার মনোযোগের অভাব, ধৈর্য নাই, যেই কোনো কিছু দেন কোনোভাবে সে মনোনিবেশ করতে পারে না। নাম্বার দশ, মেজাজ খিটখিটে। বলেন তো, যার মন কষ্ট দুঃখ ভরা, আনন্দ নাই, তার মেজাজ কি কোনো শান্ত ভালো? তাহলে আমাদের একটিয়া রেসিমোসার রোগীর মেজাজটা থাকবে খিটখিটে। এগারো নম্বরে আরেকটা মজার লক্ষণ বলি, যা অদ্ভুত মনে হবে। একজন বন্ধুর সাথে সাক্ষাৎকালে তার উপরের পেটে দুর্বল অনুভব করে। বুঝতে পারছেন বিষয়টা? তার বন্ধু বান্ধব যখনই কোনো বন্ধুর সাথে সে সাক্ষাৎ করে, আলাপ করে, আলোচনা করে, তখন সে ফিল করে তার উপরের পেট কি দুর্বল। এটা সে আপনার যখন রোগীলিপি মনোযোগ সহকারে করবেন তখন এই তথ্যটা তার থেকে পেয়ে যাবেন। নাম্বার বারো, একটিয়া রেসিমোসা খুব সন্দেহপ্রবণ, খুব সন্দেহপ্রবণ। আমাদের থুজা সন্দেহপ্রবণ না? খুব সন্দেহপ্রবণ। এই একটিয়া রেসিমোসা বা থুজা ঘরে থাকলে অশান্তির সীমা থাকে না, উঠতে বসতে শুধু সন্দেহ। নাম্বার তেরো, অতিশয় বিষণ্ণ অবস্থায় দিন কাটায়। আমরা পূর্বেও বলেছি যে খুব বড়ই দুঃখমনা, এই জন্য অতিশয় বিষণ্ণ অবস্থায় দিন কাটায় ও দীর্ঘ শ্বাস ত্যাগ করে। কিছুটা আপনার ইগনেশিয়া আমার সাথে মিলে যেতে পারে এই দীর্ঘ নিঃশ্বাস। তবে অন্যান্য লক্ষণগুলো যখন আমরা তুলনামূলক আলোচনা করব তখন আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে পারবো। নাম্বার চোদ্দ, নিদ্রার সময় ইঁদুর ও ছুঁচুর স্বপ্ন দেখে। আমরা কিন্তু রোগী লিপি করার সময় একটা পর্যায়ে রোগী যদি নিজ থেকে না বলে তখন প্রশ্ন করি যে আমরা ঘুমের মধ্যে অনেকেই কম বেশি স্বপ্ন দেখি, আপনি কি ধরনের স্বপ্ন দেখেন? তখন একটি আর রেসিমোসার রোগী বলবে আমি স্বপ্ন দেখলে ইঁদুর আর ছোট স্বপ্ন দেখি। নাম্বার পনেরো, ভোলমনা স্বভাবের। একটি আর রেসিমোসা হলো কি ভোলমনা স্বভাবের, ভোলমনা স্বভাবের হয়, মন ভোলা আর কি, ভুলে যায়। নাম্বার ষোলো, কথা বলার সময় সঠিক শব্দ খুঁজে পায় না, বলতেই আছে আর কি। এর আগে আমরা বললাম না অনবরত বলতেই থাকে, কিন্তু সঠিক যে শব্দটা সে সহজে বলতে পারে না, অর্থাৎ সঠিক শব্দটা সে খুঁজে পায় না। নাম্বার সতেরো, রোগিণী ভাবে সে বুঝি পাগল হয়ে যাচ্ছে। দেখেন এই ক্ষেত্রে আমি রোগিণী বলছি, মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে সন্তান প্রসবের পর যখন তার বিভিন্ন সমস্যা দেখা দেয়, এর মধ্যে একটা হলো পাগলামি দেখা দিতে পারে। আর পাগলামির ক্ষেত্রে একটি আর রেসিমোসার হলো রোগিণী ভাবে সে পাগল হয়ে পড়বে যে আমি পাগল হয়ে যাচ্ছি, এরকম লক্ষণ তার মধ্যে প্রকাশ পায়। নাম্বার আঠারো, একা থাকতে অথবা উদ্দেশ্যহীন ভাবে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়াতে চায়। একটি একটি রেসিমোসার রোগীটা কি হয়, একা থাকতে পছন্দ করে অথবা উদ্দেশ্যহীন ভাবে, কোনো উদ্দেশ্য নাই, ঘুরতেছে, তবে একা একা ঘুরতে পছন্দ করে। নাম্বার উনিশ, সে তো ওই যে বললাম সন্দেহপ্রবণ, এর মধ্যে একটা লক্ষণ আমরা পেয়েছি, সে সুস্পষ্ট ভাবে জানায় তাকে বিষ দেওয়া হয়েছে, আসলে বিষ দেওয়া হয় নাই। সে ক্লিয়ার ভাবে বলবে যে আবার এই যে পানিটা দিছে, এই খাবারটা দিছে, অবশ্যই এটার মধ্যে বিষ মেশানো আছে।
যখন আপনি রোগীলিপি করবেন তার স্বজনরা এটা আপনাকে অবগত করবে, অথবা রোগী নিজেই বলবে যে ডাক্তার সাহেব কেমনে আমি ওষুধ খামো, খাবার খামো, এর মধ্যে তো বিষ দিয়ে রাখে। তখনই বুঝবেন যে এটা তো আমাদের একটিয়া রেসিমোসা। রোগী যখন লক্ষণ প্রকাশ করবে, বিভ্রান্তমূলক কথা বলবে, অবাস্তব কথা বলবে, আপনি চিকিৎসক হিসাবে তার থেকে তথ্য সংগ্রহ করবেন, কিন্তু বাধা দিবেন না। যদি বাধা দেন সঠিক তথ্য আর পাবেন না। তাহলে আমাদের যখন আমরা রোগীলিপি করি আর যদি এই লক্ষণটা পেয়ে যাই যে ডাক্তার সাহেব আমি তো ওষুধ ঠিক মতো খাইতে পারি না, কারণ হলো তারা যে ওষুধ আইনা দেয় বিষ মিশিয়ে দেয়, আমাকে পানিও দেয় বিষ মিশিয়ে দেয়, খাবার দেয় বিষ মিশিয়ে দেয়, সুস্পষ্ট ভাবে বলবে, তখন আপনি নিশ্চিত হয়ে গেলেন এই রোগীটা হলো একটিয়া রেসিমোসা। নাম্বার বিশ, শেষ মানসিক লক্ষণ বা মনের কথা, প্রেম কিংবা ব্যবসায়, প্রেমে অথবা ব্যবসায় যদি সে ব্যর্থ হয় তাহলে তার মানসিক গোলমাল দেখা দেয়, পাগলামি শুরু করে দেয়। এই লক্ষণটা যারা প্রেমে ব্যর্থ হওয়ার অনেক ওষুধ আছে, এর মধ্যে একবারে যে এক ক্যাটাগরি যদি আমরা বলি নাম্বার ওয়ানে আছে ইগনিশিয়া আমারা, নেপটামিউর, আরো অনেক ওষুধ আছে। আর আজকে জানলাম আমরা একটিয়া রেসিমোসা, তবে লক্ষণটা হলো কি, যখন সে ব্যর্থ হবে অথবা ব্যবসা, ব্যবসার একটা অংশ বা একটা দিক হলো লস হতে পারে। ব্যবসায় যেমন লাভ হয় অনেক সময় লসও হয়, এটা এটা ব্যবসাটার অন্তর্ভুক্ত। আপনাকে চেষ্টা করতে হবে যাতে আপনি লাভবান হইতে পারেন, কিন্তু যখনই এই একটিয়া রেসিমোসার রোগীর ব্যবসা লস হবে, ব্যর্থ হবে, তখনই সে পাগলামি শুরু করে দেয়, পাগল হয়ে যাবে। আর অনেকে বোঝাবে কি হয়েছে, ব্যবসা এটা লস হয়েছে, আবার সামনে ব্যবসা করো, এই ক্ষতি বসে গিয়ে আরো লাভ হইতে পারে। কিন্তু আমাদের একটিয়া রেসিমোসা এই পাগলামি চলতে থাকবে। তো ধন্যবাদ আপনারা মনোযোগ দিয়ে আলোচনাটা শোনার জন্য। আশা করি এই বিশটা মানসিক লক্ষণ যদি মনে রাখতে পারেন প্র্যাকটিসের ক্ষেত্রে যখন রোগী আসবে রোগী লিপি করার সময় আপনাকে খুব সহযোগিতা করবে। এই বিশটা মানসিক লক্ষণ মনে থাকলে আর যদি রোগীর মধ্যে এই লক্ষণগুলো অধিকাংশ পেয়ে যান তাহলে ও রোগীটা যেই রোগে আক্রান্ত হোক আপনি একটিয়া রেসিমোসা অর্থাৎ সিমোসিফোগা দিলে আশা করি ইনশাল্লাহ সে আদর্শ আরোগ্য হবে, সুস্থ হবে। তো আগামী সেমিনারে আলোচনার শোনার আহ্বান জানিয়ে আপনাদের সবার সুস্থতা দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।